হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আমাদের প্রতিদিনের মতন ধাঁধার খেলাটা খেলে নিই। আজকে আমি 10টা তোমাদের জন্য নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি। ধাঁধাগুলো খুবই সহজ সরল, তবে একটু বুদ্ধি খাটিয়ে তোমাদের উত্তর দিতে হবে। চলো শুরু করা যাক। দেখি আমাদের জন্য প্রথমে কি দেওয়া আছে।
বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো, দেখো এখানে কাক আছে, রুমাল আছে আর রসগোল্লা আছে। দেখে নিয়েছো ভালো করে। তবে এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা লোক কী কাজ করে সেটা তোমাদের বলতে হবে 10 সেকেন্ডের মধ্যে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা অনুমান করে ফেলেছো? তাহলে কমেন্ট করে তো দিয়েছো, তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে নাও। এখানে কাক আছে, কাক থেকে কয়েকার নিলাম, রুমাল আছে, রুমাল থেকে ময়কার নিলাম, রসগোল্লা থেকে র নিলাম, তাহলে কী হবে? কামার। বন্ধুরা, লোকটি কামারের কাজ করে, এটাই সঠিক উত্তর। বন্ধুরা, ফলের নাম বলুন যেটা থেকে একটা অক্ষর বাদ দিলে আর একটা ফলের নাম হয়। বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটা জেনে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। বন্ধুরা, তোমাদেরকে উত্তরে জানা হয়ে গেছে? তাহলে কমেন্ট করে জানিয়ে তো দিয়েছো, তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে নাও। উত্তরটা হবে আমরা। আমরা থেকে ডয়সনের একার বাদ দিলে হবে আম। আম একটা ফলের নাম, এটাই সঠিক উত্তর। বন্ধুরা, একটা রাজ্যের নাম বলুন যেটা থেকে একটা অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হবে। বন্ধুরা, তোমাদের যদি উত্তরটা জানা থাকে তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও 10 সেকেন্ডের মধ্যে। কি বন্ধুরা, নিশ্চয়ই তোমরা উত্তর জেনে গেছো, তাহলে কমেন্ট তো করে দিয়েছো, তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তার জন্য উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হবে আসাম। আসাম থেকে দন্তের সহায়কার বাদ দিলে তাহলে হবে আম। বন্ধুরা, তাহলে সঠিক উত্তর হবে আসাম। আসাম হচ্ছে ভারতের একটা অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য। বন্ধুরা, এবার কিন্তু আমাদের একটা ছেলেদের নাম বলতে হবে। কীভাবে করবো দেখো, এখানে কমলা লেবু আছে, মোমবাতি আছে আর নারকেল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের ছেলেটার নামটা বলে ফেলতে হবে। আর হ্যাঁ বন্ধু, 10 সেকেন্ডের মধ্যে হয়ে গেলেই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। কি বন্ধুরা, তোমাদের ছেলেটার নামটা অনুমান করা হয়ে গেছে? তাহলে কমেন্ট করে তো নিশ্চয়ই দিয়েছে, তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা দেখে নাও। এখানে কমলা লেবু আছে, কমলা লেবু থেকে ক নিলাম, মোমবাতি থেকে ম নিলাম আর নারকেল থেকে ল নিলাম, তাহলে কী হবে? কমল। বন্ধুরা, ছেলেটির নাম হবে কমল, এটাই সঠিক উত্তর। বন্ধুরা, তোমরা যদি অন্য কোনো নাম ভেবে থাকলে তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আম আছে, পান আছে, আর আছে সাবান। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা মেয়ের নাম বলতে হবে 10 সেকেন্ডের মধ্যেই।
কি বন্ধুরা, তোমরা মেয়েটার নাম অনুমান করে ফেলেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর উত্তরটা দেখে না আমার সঙ্গে মিলে না কেন। আম আছে, আম থেকে ম নিলাম, পান থেকে দন্তনা নিলাম, আর সাবান থেকে দন্ত সহায়িকা নিলাম, তাহলে কী হবে? মনসা। বন্ধুরা, মেয়েটির নাম হবে মনসা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে রেখে দেয়, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারো, ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো কমেন্ট করে জানাতে ভুলে যাবো না।